ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए, इस खाक ज़र्रे ज़र्रे से, इस खाक ज़र्रे ज़र्रे से किस दर्जा शरर बेदार हुए, ये इल्म हुनर का गहवारा तारीख का शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহ কজন?
একজন।
সবে কনা সন্দেহ আছে? কুল হুয়াল্লাহ জোরে কও।
আহাদ। আহাদ।
কুল হুয়াল্লাহ এক শয়তান বাউল কি কইছে শুনছেন?
আহাদ।
আল্লাহর পরামর্শ দেয়, তোমার মতন আল্লাহ 8-10 জন কি সমস্ত, তোমার দাম কমে গেল বলে।
নাউজুবিল্লাহ।
ইসলামিক স্টেট দিতে হইতো দেশটা, ইসলামের রাষ্ট্র হইলে এতদিন এরকম মালা জব করে ফেলা দিল।
ঠিক।
এরা জব করে কুত্তার হাওয়ার মাঝে হয়ে গেছে, কথা বল ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা বলতাম পারি না গেলে আমাদের দেশটা তো এটা হিজড়া, ইসলামের রাষ্ট্র করতাম পারি না, আবার এটাকে বিধর্মী রাষ্ট্র করতাম পারি না, আমাদের এমন জ্বালাত আছে। কথাটা কি ন্যায় কেসে? আল্লাহ বলে আরো দুশো হইতো।
নাউজুবিল্লাহ।
এমন বাউলরা আনবেন তো গান গাইতো, হ্যাঁ, নাস্তিক মুরতাদের গোষ্ঠী। এই যে এত বড় বাতিল, তার মোকাবেলা করবে কে? তার মোকাবেলা, তার বিরোধিতা, তার প্রতিবাদ, তার প্রতিরোধ, তার সাথে মোকাবেলা করতে হলে উলামায়ে দেওবন্দের কোনো বিকল্প নাই।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আর এই সকল মাদ্রাসা থেকেই একদিন মুজাহিদিনে কেরাম জন্ম হবে। এই মাদ্রাসা থেকেই শাইখুল হাদিস তৈরি হবে, মুফতি আমিনী তৈরি হবে, শাইখুল হাদিস তাফাজ্জুল হক তৈরি হবে, আতহার আলীর জন্ম হবে, আনজার শাহ, হ্যাঁ, এরকম আতহার আলী সাহেবের ছেলে শাহ সাহেবের মতো ব্যক্তিত্বের জন্ম হবে এরকম মাদ্রাসা থেকে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
खुद साक़ी कौसर ने रखी मखान की बुनियादी है, तारीख मुरत्तब करती है, तारीख मुरत्तब करती है दीवानों की रूदादी हाँ, ये इल्म हुनर का गहवारा तारीख का शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। কথা শেষ কথা বলা যাচ্ছি। এই মাদ্রাসাটা আপনাদের পরামর্শ নিয়েই হয়তো এখানে ভাড়া নিয়ে চালাইতেছেন, চেষ্টায় আছেন একটু জায়গার ব্যবস্থা। আপনারাও দোয়া করেন, আপনারাও কোনো ইশারায় ইঙ্গিতে পরামর্শ যদি স্থায়ী জায়গা যদি মিলে যায়, তাহলে আপনাদের কবরেও কিয়ামত পর্যন্ত তার নূর পৌঁছতে থাকবে। এই মাদ্রাসার ক্ষতি সাধন করার চেষ্টা করবেন না। আল্লাহর কুদরতি একটা হাত তার উপরে আছে, তার বিরোধিতা করলে, তার ক্ষতি সাধন করার চেষ্টা করলে আমার যে কি পরিমাণ ক্ষতি হবে এ আন্দাজই করতে পারবো না। কথা বল ঠিক কিনা? যেহেতু আল্লাহ পাকের কুদরতি হাত আছে তার উপরে, আমি যদি তার উপকার না করতে পারি, খুব খেয়াল করার কথাটা, আমি যদি পরামর্শ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, পরামর্শ যদি আমি দিয়া তাকে উপকার না করতে পারি, অন্তত তার অপকার যেন না করি। তার উপকার যদি না করি, অন্তত তার ক্ষতি যেন না করি। কি বল, ঠিক কিনা? হ্যাঁ, এক কথাটা খেয়াল রাখবেন। কেন জানেন? আল্লাহ আকবার। खुर्शीद दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। खुर्शीद दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। ये इल्म हुनर का गहवारा तारीख का शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। কারো যদি জায়গা থাকে, পছন্দ মতো জায়গা দিয়া প্রতিষ্ঠানটা দাঁড় করাই দেন, এলাকাটা আবাদ হোক, এলাকাটা আবাদ হোক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনের খাদেম হওয়ার, কোরআনের শিক্ষা গ্রহণ করার তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।